হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে আমরা অনেকগুলি নতুন শব্দ শিখব। তো আমরা আগে শিখেছি স্বরবর্ণ যোগে শব্দ তৈরি। আজকে আমরা তাহলে কি শিখব? আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ যোগে শব্দ তৈরি। তো আমি এখানে তোমাদের কিছু সুন্দর কালারফুল পিকচারের মাধ্যমে কিছু শব্দ তোমাদের শেখাবো। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এসো শুরু করা যাক। প্রথম বর্ণ, ব্যঞ্জন বর্ণের প্রথম বর্ণ হলো ক। ক দিয়ে আমরা কিছু ছবি এখানে দেখতে পাচ্ছি, দেখি তো আমরা চিনতে পারি কিনা। ক দিয়ে প্রথমেই দেখতে পাচ্ছি কাক, তারপরে কুকুর, তারপরে কি এটা কলা। এছাড়াও ক দিয়ে যে সমস্ত শব্দগুলি হয় সেগুলো হলো কলম, কমল, কলস, কল, কীট। পরের বর্ণটি হলো খ। খ দিয়ে আমরা যে ছবিগুলো এখানে দেখতে পাচ্ছি সেগুলো চেনার চেষ্টা করি। খরগোশ, খোকা খুকি, খড়ম। এছাড়াও খ দিয়ে যে সমস্ত শব্দগুলি আমরা পাই খই, খড়, খাতা, খড়খড়ি, খাল, খাট, খাম। এবারে খয়ের পরে পরের বর্ণটি হলো গ। আর গ দিয়ে আমরা এখানে যে সমস্ত ছবি দেখতে পাচ্ছি এসো আমরা সেগুলো চেনার চেষ্টা করি। প্রথমে আছে গাছ, তারপরে আছে গরু, তারপরে আছে একটি গাড়ি। এছাড়াও গ দিয়ে যে সমস্ত শব্দগুলো আমরা পাই সেগুলি হলো গম, গলা, গণেশ, গজ, গোলাপ। এরপরে গয়ের পরে যে বর্ণটি হয় সেটি হলো ঘ। ঘ দিয়ে আমরা যে ছবিগুলো দেখতে পাচ্ছি প্রথমটি হলো ঘর, তারপরে ঘড়ি, তারপরে ঘুড়ি। এছাড়াও যে সমস্ত শব্দগুলি হয় ঘরামি, ঘট, ঘোড়া, ঘুম। ঘয়ের পরের বর্ণটি হলো উ। আর উঁ দিয়ে যে ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি নোঙর, তারপরে হচ্ছে আঙুর, তারপরে হলো আঙুল। এছাড়াও যে সমস্ত শব্দগুলি আমরা উঙ দিয়ে তৈরি করতে পারি সেগুলি হলো রঙিন, ফিঙে, ডাঙা, ঘুঙুর। এবারে আমরা পরের শব্দগুলো শিখব। তো উঙর পরে হয় চ। আর চ দিয়ে আমরা যে ছবিগুলো এখানে দেখতে পাচ্ছি সেগুলো চেনার চেষ্টা করি। চশমা, তারপরের ছবিটায় চটি, তারপরের ছবিটায় চিল। এছাড়াও চ দিয়ে যে সমস্ত শব্দগুলি হয় সেগুলি হলো চোখ, চড়াই, চা, চমচম, চিংড়ি, চিরুনি। এবারে চয়ের পরে আসছে ছ।
ছ দিয়ে আমরা যে ছবিগুলো দেখতে পাচ্ছি সেগুলি হলো ছাতা, ছাগল, ছেলে। এছাড়াও ছ দিয়ে যে সমস্ত শব্দ হয় ছড়ি, ছানা, ছবি, ছুরি। এবারে আমরা পরের বর্ণের শব্দগুলি শিখব। ছয়ের পরে আসছে কি বর্গীয় জ। বর্গীয় জ দিয়ে হয় জামা, বর্গীয় জ দিয়ে জাহাজ, জবা। এছাড়াও বর্গীয় জ দিয়ে আমরা যে সমস্ত শব্দ পাই সেগুলি হলো জল, জুতো, জটা, জনক, জমি, জানালা। এবারে বর্গীয় জয়ের পরের বর্ণটি হলো ঝ। ঝ দিয়ে আমরা যে সমস্ত ছবি দেখতে পাচ্ছি ঝর্ণা, ঝিঙে, ঝাউ। এছাড়াও ঝ দিয়ে আরও কিছু শব্দ আমরা তৈরি করতে পারি ঝড়, ঝুড়ি, ঝুপড়ি, ঝাঁটা, ঝগড়া। এবারে পরের বর্ণ আসছে ঝয়ের পরে ইয়। তো ইয় দিয়ে আমরা যে ছবি এখানে দেখতে পাচ্ছি সেটি হলো যাচা অর্থাৎ চাওয়া, যাচা অর্থাৎ চাওয়া। ট, ট দিয়ে হচ্ছে টমেটো, টেবিল আর টুপি। এছাড়াও ট দিয়ে আমরা যে সমস্ত শব্দ তৈরি করতে পারি সেগুলো হলো টগর, টব, টমটম, টিয়া, টিকটিকি, টাকা। তো বন্ধুরা, আজকে আমরা খুব সহজে সুন্দর সুন্দর ছবির মাধ্যমে শিখে নিলাম ব্যঞ্জনবর্ণযোগে অনেকগুলি শব্দ। তো আশা করি তোমাদের এই ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে দিবে যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।